ঘাটালে বীরসিংহ মোড় থেকে একটু এগিয়ে ভগবতী বিদ্যালয়ের পাশ দিয়ে বাম হাতে একটু এগিয়ে ডান হাতে চোখ পড়বে বিদ্যাসাগরের জন্মস্থান। 1820 সালে 26শে সেপ্টেম্বর 1227 বঙ্গাব্দের 12ই আশ্বিন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় এইখানে বীরসিংহ গ্রামে। যে সময় ঈশ্বরচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সেই সময় বীরসিংহ গ্রামটি হুগলি জেলার ক্ষীরপাই মহকুমার অন্তর্গত ছিল। পরে 1872 সালে চন্দ্রকোনা ও ঘাটাল থানা মেদিনীপুর জেলার অন্তর্ভুক্ত হয়। স্বাভাবিকভাবেই বীরসিংহ গ্রামটি মেদিনীপুর জেলার মধ্যেই চলে আসে। ঈশ্বরচন্দ্রের আত্মজীবনী থেকে জানা যায়, বীরসিংহ গ্রামে আমার জন্ম হয়েছে, কিন্তু এই গ্রাম আমার পিতৃপক্ষীয় অথবা মাতৃপক্ষীয় পূর্বপুরুষের বাসস্থান নয়। জাহানাবাদের ঈশান কোণে তথা হইতে প্রায় 3 ক্রোশ অন্তরে বনমালীপুর নামে একটি গ্রাম আছে। উহাই আমার পূর্বপুরুষদের বহুকালের বাসস্থান। বিদ্যাসাগরের পিতামহ রামজয় তর্কভূষণ হুগলি জেলার বনমালীপুর থাকতেন। তিনি বিদ্যাসাগরের পিতামাতার জন্য থাকার জন্য একটা জায়গা ব্যবস্থা করলেন বীরসিংহ গ্রামে। সেখানে বিদ্যাসাগরের জন্ম হয়। পরবর্তীকালে বিদ্যাসাগর সেই বাড়িটির সংস্কার করে দোতলা একটি বাড়ি তৈরি করলেন, মাটির বাড়ি তৈরি করলেন। 1839 সালে মার্চ মাসে এক বিধ্বংসী আগুনে বাড়িটি ধ্বংস হয়ে যায়। এরপরে জুন মাসেই তিনি বাড়ি ছেড়ে চিরতরে চলে যান। বর্তমানে বিদ্যাসাগরের জন্মস্থান আমূল পরিবর্তন হয়েছে। বিদ্যাসাগরের জন্মস্থানে মূলত তিনটি একতলা বাড়ি রয়েছে। বামদিকে ঘরটির সামনেই রয়েছেন মা ভগবতীর কোলে বালক ঈশ্বরচন্দ্রের এক সুন্দর মূর্তি। এই ঘরটি রয়েছে বিদ্যাসাগর মশাইয়ের পড়াশোনা এবং কর্মজীবনের অনেক প্রশংসাপত্র এবং বেশ কিছু অমূল্য photograph.
Smart News Bangla. Smart News Bangla.